Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভ্লগ নিয়ে। তো আজ হচ্ছে রজতদার Reception party, তো সেখানেই যাব। আর একেবারে পুরো ফুল রেডি হয়ে তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে এন্ট্রো দিচ্ছি, দেখতেই পারছো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমি কার কাছ থেকে সেজেছি সেটাও তোমাদের আমি বলছি। তো আগে লুকটা একটু ভালো করে দেখে নাও। সাজটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আসলে ছোটদি একজনকে বুক করেছিল, ছোটদির এক বান্ধবী, ছোটদি সাজের সময় ওর কাছ থেকে সেজেছিল, মানে সেজেছিল কি শাড়িটা আর হেয়ারটা করেছিল, তো ওকে বুক করেছিল। তো ভাবলাম যে মানে মা বলেছিল তো দুজনই ওর কাছ থেকে সাজ, তো তার কাছ থেকেই সেজেছি, মৌসুমি দি। তো এই যে ভীষণ সুন্দর সাজিয়েছে। আমার কোনো ডিমান্ড ছিল না, আমি বলেছি তোমার মতো তুমি সাজিয়ে দাও, তো দিদি আমাকে ওর মতন সাজিয়ে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, এখন আমরা বেরোবো, আমরা যাবো হচ্ছে বাইকে করে, আমি আর আমার বর, আমার বরও রেডি হয়ে গেছে। এই হচ্ছে আমার বর আর এই হচ্ছে আমার শাশুড়ি মা। মা মা আজকে একা একা ফাউন্ডেশন নিয়েছে, আমি মেকআপ করছিলাম আর একা একা এসে বলছে কি আমাকে ওই ব্লেন্ড করার ওটা দে, আমি একটু একা একা ফাউন্ডেশন নিই। তারপরে একা একা ফাউন্ডেশন ইয়ে করেছে, ব্লেন্ড করেছে। আর এই হচ্ছে শাড়ি, এই রজতটা দিয়েছিল, শাড়িটা ভীষণ সুন্দর, মিষ্টি মিষ্টি কালার, আরো সুন্দর, ভালো লাগছে। তো এদিকে আমি রেডি, মাও রেডি, ওদিকে ছোটি রেডি হচ্ছে। ছোটির আজকে রেডি হতে দেরি হয়ে গেল, আমি তো রেডি হয়ে গেছি, এখনই বেরোবো। ছোটি রেডি হলে পর বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরোবে। দিদির আসবে না, দিদিরা নিতে আসবে, দিদিদের বলা হয়েছে। মা, ছোটদা, বাবু, ছোটদার পুচকুটা কিন্তু দিদিদের গাড়িতে যাবে, আর আমি আর আমার বর বাইকে চলে যাবো আগে আগে। আর এইদিকে কিন্তু বৌভাতের দিন দুপুরবেলায় কিন্তু ভাত কাপড় অনুষ্ঠান হচ্ছিল। তো এইদিকে দেখতেই পারছো পায়েল কিন্তু একেবারে রেডি হয়ে চলে এসেছে নিচে। এদিকে কিন্তু রজতদাও পুরো রেডি হয়ে গেছে পাঞ্জাবি পরে। আর এই যে দেখতে পারছো ভাত কাপড়ের থালা। আর এদিকে কিন্তু সবাই লাইন দিয়ে একেবারে সিঁড়ি দিয়ে পরপর বসে রয়েছে। যদিও পিসি বাড়িতে ভাত কাপড়ের সময় ছিলাম না, আমার বর ছিল, তো সেই কারণে কিন্তু ভিডিওটা ওই করেছিল।
আজ থেকে আমি তোমার সারা জীবনের সুখ দুঃখ ভাত কাপড় সব কিছুর দায়িত্ব নিলাম, কিন্তু তোমাকে আমার কিছু দায়িত্ব নিতে হবে। আমার মানে আমার ফ্যামিলি, স্পেশালি আমার মা বাবা, কাকু কাকিমা আর ভাই। আমার ভাই আমার নিজের ভাই, সেটা তুমি জানো। তো সবার দায়িত্ব নিতে হবে। আর আমাদের ফ্যামিলিটা যেমন আছে একসাথে, এটাকে তোমার সারা জীবন একসাথে রাখতে হবে। তুমি কি পারবে?
সবাই একটা হাততালি হয়ে যাক জোরে।
এ ভাই, তোরা খাবি না সাথে?
এই দেখো কতক্ষণ ভাত
হাতে করে না। হ্যাঁ।
হ্যাঁ, বড় করে আকার, বড় করে।
এদিকে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, টুকটুক করতে করতে যাব। আর ওইখান থেকে মানে পিসি বাড়ির থেকে মা বারবার ফোন করছে, মা কাকি ওরা পৌঁছে গেছে বিকালের দিকেই, বারবার ফোন করেই যাচ্ছে তোরা কোথায় কোথায়, আমরা এসে বসে রয়েছি অচেনা জায়গা। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো আমরা কিন্তু চলে এসেছি পিসি বাড়িতে। এদিকে হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ট এরে। তো এই যে আমরা কিন্তু পিসি বাড়িতে চলে এসেছি। আর এই হচ্ছে আজকের ব্রাইড, রিসেপশন ব্রাইড ফটোশুট করছে। এই পায়েল, হ্যাঁ গো, এই তো সবে ঢুকলাম, ভাল লাগছে। ভালো আছো দিদা? তো এই যে হচ্ছে পিসি বাড়ির প্যান্ডেল। কি হয়েছে? হ্যাঁ, ফোন করেই যাচ্ছ তখনের থেকে, তা সাজগোজ করে আসতে একটু সময় লাগে তো। ও বাবা, ভালো আছো দি? মা কই? হ্যাঁ এই তো। তো এই হচ্ছে বসার জায়গা নতুন বউয়ের। প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে। আর এদিকে মাও চলে এসছে, মা, ঠাকুরদা, ভাই, কাকি ওরা সবাই এসছে। তো এইদিকে আমরা চলে এসেছি ফুলসজ্জার ঘরে। এদিকে দাদা রেডি হচ্ছে, আর এদিকে পিসিকে এখন শাড়ি পরিয়ে রেডি করবো, চুলটা বেঁধে দেবো। এই যে দেখতেই পাচ্ছ। হ্যাঁ আমাকে
এ ভাইয়া কেমন লাগছে বল? না ভালো লাগবে তোকেও, পর। না না অবশ্যই ভালো লাগবে।
তো এখন আমি চলে এসেছি খাওয়া দাওয়ার এখানে। এদিকে ঠাকুরদা সবাই মিলে এরা পকোড়া খাচ্ছে। এই যে কাকি পকোড়া খাওয়া দাওয়া হচ্ছে, মাও খেয়েছে, ওদিকে ভাইও খাচ্ছে, ওদিকে আর এক প্লেট আনতেও গেছে। আমার বাইকে আস্তে আস্তে এখানে আমার কাল করা ছিল, এখানে সব নষ্ট সোজা হয়ে গেছে সব। এখানে এই যে লক্স গুলো, এই যে আর এক প্লেট নিয়ে এসছে, দাও বড় ছোটটা দাও।
বড় বড় হয়ে গেছে বেশ। না না দিও না, ঘেছে শরীর খারাপ হবে। ভাত খাবে না?
এই হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেল। তো এখানে পকোড়া স্টল, ওদিকে কফি আর ওদিকে ফুচকা। আর এদিকে হয়েছে খাওয়া দাওয়ার প্যান্ডেল। এটা হচ্ছে টিনাদির মা, কি সুন্দর যে দেখতে। ইস, এখানে কেউ কিছু কিছু লোক খেতেও বসে পড়েছে।
এই যে এটা হলো টিনার সর্দি, ওই যে তুমি তো চেনোই ওকে না?
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি, আমার বর কথা বলছিল
ওই যে কাকুকে দেখেছো? এই টিনা দিদির বাবাকে দেখেছো?
না।
ওই যে এদিকে এসো।
এই যে এই হচ্ছে, এইটা এইটা এই হচ্ছে টিনাদির বাবা।
এই যে টিনার কাকিমা। এই যে, হ্যাঁ এই যে,
আমি এই প্রথম দেখছি, আগের দিন তোমাকে দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাকিমা।
ও, এই হচ্ছে টিনাদির কাকিমা।
বসো। আরে এই দিদি চলে যাবে, এই যে ছেলে আজকে
আর এদিকে কিন্তু ঠাকুরদা জানতো না যে ছোটদা ছোটদিরা আসবে। এদিকে কাকিমাও এসছে,
আর কাকি কোথায়?
তো ছোটদাদেরও নিমন্ত্রণ ছিল। এই কি কি ব্যাপার, আমারে না দিয়ে তুমি ফুচকা খেয়ে নিলে? এই কি অবস্থা? হ্যাঁ কি অবস্থা, কি করলে? এদিকে কিন্তু ভাইও রেডি হয়ে গেছে, শুট বুট পরে একদম। তো এখন পকোড়া খাওয়াবে। এবার একটা কাঠি দে না। আরে আরে ওইটাই দিয়ে দিল। ধরো, এদিকে আয়, এদিকে আয়। তো এদিকে ঠাকুরদা, কাকিরা, মারা সবাই খেতে বসে পড়েছে। এই যে সবাই এখানে রেডি হতে বসেছে। এই যে হচ্ছে সপাদি, এই যে হচ্ছে মিঠুদি, আর এইদিকে হচ্ছে ছোট মা রেডি হচ্ছে। এখন চুলটা বাঁধা হলো।
সিঁদুর পরলে পরে ঠিক হয়ে যাবে।
সিঁদুরটা ভরে ভরে দে। টিনাদি বলো, টিনাদি
টিনাদি, আজকে তোমার মাকে আর মাসিমাকে পরিচয় করালাম। ও মা, এখন আমার বাড়ির লোকের সামনে গিয়ে দেখেছে যে সবাই চেনে। আমি বলছি এটা চেনো? বলছে হ্যাঁ হ্যাঁ। আর এইদিকে কার মেকআপ হচ্ছে দেখি তো।
তোমার ওই দাদু বাড়ি যায় না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি চিনি না জানো।
এইদিকে রজতদার একবারে ঘষে ঘষে মেকআপ হচ্ছে। আর ওদিকে কাকিমাও রেডি হয়ে গেছে চুল টুল বেঁধে।
এটা হবে, এটা হবে। বৌদির কিন্তু সুন্দর লাগছে।
তো এদিকে আমরা খেতে বসে পড়েছি। এই যে এক টেবিলে পিসি, আমি, আমার বর, আর ওই টেবিলে বসে আছে হচ্ছে ভাই, ছোটদা, ছোটদি আর বাবু।
তো মাছ খাও।
আর এদিকে বসেছে কোয়েল, মাসি, মানিকোড়া। এই তো।
Menu menu menu.
ও, এই হচ্ছে মেনু কার্ড, দেখা যাচ্ছে? আরে চাটনি দেয়নি, দাঁড়াও।
চাটনি দেবে, চাটনি চাটনি।
না দেখলাম কিরকম হচ্ছে।
হ্যাঁ না দেখতে হয়।
এটা হচ্ছে পনির পসিন্দা।
6.5 7।
এরপরে চলে এসেছে হচ্ছে রুমালি রুটি আর হচ্ছে চিলি চিকেন। আমি নিইনি, বরের কাছ থেকে একটু নিলাম, একটা নিল, সে কাছ থেকে একটু নিয়েছি। সুন্দর লাগছে। হ্যাঁ,
কয় বছর বয়স কমে গেছে?
না ওই বয়স বললে হবে, ভালো লাগবে, এটা হলো সব থেকে বড় কথা।
এই তো
তো ভালো লাগা কি বয়স্ক মা ভালো লাগে না?
হ্যাঁ না
আমি বয়স্ক বুড়া মানুষের অত ভালো লাগে?
তো এদিকে এখন সাদা ভাত চলে এসেছে। এরপরে কিন্তু ডাল ছিল, ডালটা খাইনি, স্কিপ করে গেছি। তারপরে দিয়ে গেছে হচ্ছে ভেটকি পাতুরি, আর এদিকে হচ্ছে ঝুরি আলু ভাজা, ক্রিস্পি ক্রিস্পি।
আরেকটা ফোনে আমার নেট আছে, এটাই নেই।
এইগুলো বানানো
হ্যাঁ জানি
আমি আমার সাবস্ক্রাইবারটা ভুলে গেছি,
আলু দিয়ে এখানে বসে
জানি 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 জানি, আমার বিয়ে তো বানিয়েছিল, আমি জানি।
সাবস্ক্রাইব করতে
হচ্ছে ভেটকি পাতুরি, তো দেখা যাক। তো এই যে মাছটা একটু ভেঙে দে। ও কি তেল, দেখো তেল।
ইনস্টাতেও অ্যাকাউন্ট আছে আমার, ফলো করে দিন। ফেসবুকেও আছে, ওই জানি
পেটির মাছ এটা।
হ্যাঁ আমি ভালো খাই,
এটা এটাকে জিজ্ঞেস করে নিই।
দারুণ।
ভালো হয়েছে,
খাও খাও,
সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে। পিসি খাচ্ছে আর বলতে ভালো হয়েছে, ভালো হয়েছে।
ট্রেডিং করে,
মাথার দেবে না।
হুম হুম।
ট্রেডিং করে। হ্যাঁ।
দেখো ভাই করে না জানো তোমার
হ্যাঁ, উনি খায় না কিন্তু। হ্যাঁ,
আমাকে বলে দিস আমার ঠিকাদার লাগে।
তো এদিকে চলে এসেছে খাসির মাংস।
উনি শুধু এইখানে একটা বাড়ি করেছে গাজনা বাজারে, হ্যাঁ, সে ঢুকতে একটা বাড়ি না, গেটওয়ালা বাড়ি।
আবার এখন মাছ দিয়ে খাওয়া হয়নি, দেখতে পাচ্ছি।
প্লেট পিস দিল।
পিসি পিসি খাসির মাংস খায় না, বলছে আমার থালে যেন একটুও না পড়ে।
একটা গাড়ি ঢোকানোর জন্য আর একটা
তো পিসিকে এখন চিকেন দেওয়া হলো।
ওই বাড়িটা, ওই এক দু পিস দাও। সেই স্পিডে চালায়,
এদিকে মাংস খেতে খেতে চলে এসেছে আলু বোখরার চাটনি, না ওদিকে দেবো
আমার একটাও না,
আর লিগ্যাল হোক আগে,
ব্যাস।
পাঁপড়, তারপরে এটা হচ্ছে মালাই চমচম, তারপরে আছে হচ্ছে রসগোল্লা, সেটা আমার বর নিয়েছে, আমি নিইনি।
ওইটাই আমি নেবো। ফার্স্ট বাইক আমার কি হবে জানিস? RX 100,
এরপরে আছে হচ্ছে আইসক্রিম আর হজমোলা।
ইয়াম্মা RX 100, ওইটা আমার ফার্স্ট বাইক
পিসি মিষ্টি নাওনি?
একটাও
বাহ, পিসি
হবে।
নেই।
না ভাই, আমার বহুত ইমোশন, ওটা আমার ফেভারিট বাইক,
এইটা নিতে পারতা, পাগল রে।
আলু বোখরার
যতই পুরোনো
আমি তো খালাম
চাটনিটা আমার খুব ভালো
বাইক হোক।
না, দিদি দুটো দিয়ে দিচ্ছি।
লাগে, সেজন্য দুবার করে চেয়ে নিলাম।
আর একটা
এখন খাবো হচ্ছে মালাই চমচম, তাই তো? হ্যাঁ।
নর্মাল পাস করতে চাই না আমি, নাম্বার নিয়ে পাস করতে চাই।
এই নে, কোনটা বেশি ভালো?
কি এটা খাও।
এই যে
তো এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন উঠবো। এই যে হচ্ছে লাস্ট আইসক্রিম আর হজমোলা। জলটা নিয়ে দেবো, জল খাওয়া হয়। খাওয়া দাওয়ার পরে আইসক্রিম নিয়ে বাইরে এসেছি, এখন আইসক্রিম খাওয়া হচ্ছে। এমনিতে গলায় ব্যথা, কিছু হবে না তো?
ওদের ঘরে গেলাম, ঠান্ডা লাগছে তাও খাচ্ছি,
আমার তো গলা ব্যথা বিয়ের দিনের থেকে, বাবারে বাবা কি কাশি।
খুব ঠান্ডা লাগছে, গলা মলা বসে গেছে, ভেঙে গেছে।
আর এদিকে কিন্তু আমরা সবাই মিলে একটু নাচ করে নিচ্ছিলাম, দেওরের বিয়ে বলে কথা, একটু না নাচলে হয়, তাই কিন্তু এদিকে সবাই মিলে আমরা নাচ করছি। নতুন বউ, রজতদা, জামাইবাবুকে নিয়েও কিন্তু নাচ শুরু করে দিয়েছি সবাই মিলে। আর জামাইবাবু কিন্তু একটু নাচতে বেশি ভালোবাসে, সেজন্য কিন্তু জামাইবাবুর সঙ্গেই নাচ করে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু জামাইবাবু, ছর্দি, কোয়েল, আমি সবাই মিলে কিন্তু আবার নাচ করছি, দেখতেই পারছো। আর জামাইবাবু আমাদের সঙ্গে নাচছিল বলে কিন্তু পাশ থেকে আমার বর, মা, বাবু সবাই কিন্তু হাসাহাসি করছিল। তো এবারে কিন্তু আমরা নাচ গান করে চলে এসেছি নতুন বউয়ের বসার জায়গায়। তো এদিকে আমি টিনা দিয়ে সর্দি কিন্তু ছবি তুলে নিচ্ছিলাম, তারপর কিন্তু বর দিয়ে আমি আর সর্দি ছবি তুলে নেব, দেখতেই পারছো। আর এদিকে কিন্তু আমাদের ফটোগ্রাফার হচ্ছে ভাই, ভাই কিন্তু আমাদের ছবি তুলে দিচ্ছিল। আর এদিকে দেখতে পারছো ছোটদা কিন্তু পুচকুকে নিয়ে চলে এসছে, একটু পুচকুকে নিয়েও নাচানাচি করছিল, দেখতেই পারছো। আর এবারে কিন্তু ছবি টবি তোলার পর কিন্তু আমরা সোজা বাড়িতে চলে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আর তারপরে আমরা ছবি তুলে নিচ্ছিলাম কিন্তু জামাইবাবুর সঙ্গে। আর জামাইবাবু কিন্তু আমাদের দুজনের সঙ্গে ছবি তুলতে খুব পছন্দ করে, আর এই জিনিসটা কিন্তু আমাদের দুজনেরই খুব ভালো লাগে। আর এবারে কিন্তু বাবু আর মা দুজনেই কিন্তু নতুন বউ আর রজতের সঙ্গে ছবি তুলে নিচ্ছিল। আর তারপরে কিন্তু এই ছবি তুলে নিচ্ছে কিন্তু ভাই ভাইয়েরা, দেখতেই পারছো এদিকে কিন্তু তিন ভাই ছবি তুলে নিচ্ছে। আর এবারে কিন্তু বাবু ছোটদা চশমা জ্যাকেটটা পরে মায়ের সঙ্গে ছবি তুলে নিচ্ছিল। আর এবারে কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পালা, তো আমরা এখন গাড়িতে উঠে পড়বো, দেখতেই পারছো।
এদিকে কিন্তু আমার বাড়িতে চলে এসেছি, আর অনেকটা রাত হয়ে গেছিলো, সে কারণে কিন্তু তাড়াতাড়ি করে আসা। যেহেতু পুচকু গেছিলো, আমরা সবাই কিন্তু একসঙ্গে এসেছি, আর বাবু আর আমার বর বাইকে এসছে। যেহেতু ঠান্ডা ছিল সেজন্য আমাকে গাড়িতে করে নিয়ে এসছে, বাইকে আসতে দেয়নি। যাই হোক, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বেশ ভালো লেগেছে সবার সাথে নাচ গান করে মজা করে খুব ভালো কাটালাম সময়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা।